আল্লাহ আল্লাহ রাসূলকে হাজির নাজির জানিয়ে জীবনে যৌবনে যত গুনাহ করেছে সেই গুনার কথা স্মরণ করে, পূর্বপুরুষের কথা স্মরণ করে, আরো বিশেষ করে আসলে আমার বাপ চাচারা তিন ভাই ছিল, আজকে তারা এই পৃথিবীতে একজনও নেই। গত এই 2025 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ আমার জন্মদাতা পিতা উনি কবরে চলে গেছে। গতকালকে এই মাসের 2 তারিখ আমার মেজো চাচা চলে গেছে, আর কিছু বছর আগে আমার ছোট চাচা চলে গেছে। ওটা তিন ভাই ছিল, সর্বপ্রথম ছোট ভাই চলে গেছে, তারপরে বড় ভাই, তারপর মেজো ভাই চলে গেল। আসলে কবর দেশে একদিন আমাদের সকলকে সকলেরই যেতে হবে, তাই কবরের চিন্তা যাতে আমরা একটু সকলেই করি। কারণ আমার বাচ্চা ছাড়া অনেক সন্তান পৃথিবীতে রেখে গেছে, আসলে আমাদের তাদের জন্য দোয়া করা ছাড়া আর কিছুই নাই। নেক হতে হবে, দেহের ভিতরে শরীরের ভিতরে পবিত্রতা থাকতে হবে। কারণ যদি দেহের ভিতরে শরীরের ভিতরে অপবিত্রতা থাকে, হারাম থাকে, সুদ ঘুষ থাকে, সে মা বাবার জন্য কেন, পৃথিবীতে যাদের জন্য দোয়া করবে সে দোয়া আল্লাহ দরবারে পৌঁছাবে না, কারণ তার দেহই অপবিত্র, তার দেহের ভিতরেই হারাম, অতএব সে দোয়া কবুল হবে না। তাই আমরা সকলেই সকলের জন্য দোয়া করি এবং আমার বাপ চাচারা যে সন্তান পৃথিবীতে রেখে গেছে তারা যেন সকলেই হালাল গ্রহণ করতে পারি, হারামকে বর্জন করতে পারি এবং পবিত্র অপবিত্রতার ভেদ বুঝতে পারি, সত্য মিথ্যার ভেদ বুঝতে পারি, যেন অসত্য নিয়ে আমরা কেউ না দৌড়াই এবং সকলেই যেন মা বাবার জন্য দোয়া করি, সারা পৃথিবীর সকলের জন্য দোয়া করি। সকলেই আল্লাহকে হাজির নাজির জানিয়া প্রত্যেকটা মানুষের বুকের বামে স্থানে একটু মাংস যাকে বলা হয় লতিবায় কাল, সেই কালবের দিকে খেয়াল করে সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার মাবুদ আলম মাওলা রে, আমি মিসকিন গুনাহগার জীবনে এমন একটা গুনাহ বাদে রাখি নাই যা করি নাই রে মাবুদ। আজকের এই পবিত্র বৃহস্পতিবার দিনে রজনীতে ঈদের দিনে এই মিলন মেলার দিনে তোমার বন্ধুর নামের কিছু দুরূদ সালাম পাঠ করলাম, পবিত্র কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করে তোমার শাহী দরবারে আমরা কাঙ্গালের মতো হাতে বাড়াইয়া দিলাম রে। ইয়া রাব্বুল আলামিন, এই মিলাদের ভুল ত্রুটি তোমার মহান বন্ধু আমার দয়াল দরদি ভক্তের দরদি আশিকের তাজুল আম্বিয়া আম্বিয়া কুলে তাজ আমার Maa Mastan এর খাতিরে দলিল চন্দ্রের খাতিরে ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, এতে যতটুকু সওয়াব হয়েছে তার সাথে লক্ষ কোটি গুণ সওয়াব বাড়িয়ে তাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কিছুই পয়দা করতে না। তিনি আমার দয়াল নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক আত্মার সব নজরে পৌঁছান।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। তবে আমি খোলাফা রাশিদিন শেখ মুবাশশির সিদ্দিকীন সলিহিন ওলি আউলিয়া আম্বিয়া গাউস কুতুব খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার কলিজার টুকরা জীবন নওজোয়ান সাইয়েদনা হযরত ইমাম হোসেন সাইয়েদনা হযরত ইমাম হোসেন সহ কারবালার প্রান্তরে আমার দয়াল নবীর উম্মতের জন্য যারা শহীদ বরণ করলো রে মাবুদ, ইয়া রাব্বুল আলামিন, দয়া করে তাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। আলী রাদিয়াল্লাহু তাআলা ওমর উসমান গনি আবু বকর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা, দয়া করে তাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। প্রাণী ফিরদাউস মহিউদ্দিন বড় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, প্রাণী ফিরদাউস খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, পিরানি ফিরদাউস খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, পিরানি ফিরদাউস মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, দয়া করে তাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান আমার দয়াল নবীর পাগল, আমার দয়াল নবীর প্রেমিক হযরত ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি, দয়া করে তেনার পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান। চিশতিয়া কাদিয়া নকশবন্দি মুজাদ্দিদ ওয়াসিয়া ওয়াইস সমস্ত তরিকতের পীর ওলি আল্লাহ আজগাজ গাউস কুতুব 1,24,000 পয়গম্বর মতান্তরে 2,24,000 পয়গম্বর আদম শফিক হইতে এই পর্যন্ত যত কলেমাদার মুসলমান এই বাংলার জমিনে সারা পৃথিবীতে যেখানে শুয়ে আছে, দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, সব নজরে পৌঁছান রে। আমরা যারা হাতে বাড়াইলাম মনে করে জন্ম দুঃখিনী মা নাই, কারো জন্ম দরদি বাবা নাই, কারো আপনজন নাই, কারো ভালোবাসার মানুষ নাই, ওই কবর দেশে চলে গেছে রে মাওলা। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে তেনাদের পাক আত্মার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিন। ইয়া রাব্বুল আলামিন, তাদের কবরকে আপনি জান্নাতুল ফেরদাউস করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা গুনাহগারের দলে যারা হাতে বাড়াইলাম, জীবনে যৌবনে জানিয়ে না জানিয়ে ইচ্ছা অনিচ্ছা জাহের বাতন শিরক বিদআত জানা অজানা যত রকম গুনাহ করেছি প্রত্যেকের জীবনে জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে দিন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, এই দুনিয়ায় আমরাও তো এতিম হলাম রে মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, এই একই বছরে রে মাওলা আমার জন্মদাতা পিতা ওই কবর দেশে চলে গেছে রে। গতকালকের তারাপুর রক্তের ভাই আমার চাচা ওই কবর দেশে চলে গেছে রে মাবুদ। এর আগেও চলে গেছে তার ছোট ভাই, আমার ছোট চাচা ছিল, সে তো আমার খুব কাছের আপন ছিল। ইয়া রাব্বুল আলামিন, তিনি তো তরিকতের ছিল রে মাবুদ। তারা তিন ভাই ওই কবর দেশে চলে গেল রে। ইয়া রাব্বুল আলামিন, আমার বাচ্চা যারা তিন ভাই ওই কবর দেশে চলে গেছে, লক্ষ লক্ষ টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদের পাহাড় এই পৃথিবীতে রেখে খালি হাত নিয়ে ওই কবর দেশে চলে গেছে রে। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে তেনাদের পাক তার সব নজরে পৌঁছান। ইয়া রাব্বুল আলামিন, তারা জীবনে যৌবনে জানিয়ে না জানিয়ে ইচ্ছায় অনিচ্ছায় যত রকম গুনাহ করেছে, ওই গুনার দিকে না তাকাইয়া ইয়া রাব্বুল আলামিন আপনার মহান বন্ধুর খাতিরে তাদের জীবন ও জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, তারা তো ওই কবর দেশে চলে গেছে, আর দেখা হবে না। ইয়া রাব্বুল আলামিন, আমার বাচ্চা যারা যেমন টাকা পয়সা ধন সম্পদের পাহাড় রেখে গেছে, কোনো কাজে আসবে না রে বাবু। ওই রকম তো আমরা ওই পাহাড় রেখে চলে যাব, কাজে আসবে না। ইয়া রাব্বুল আলামিন, আমার বাপ চাচাদের সন্তান, আমাদের সন্তান যারা এই সম্পদকে সঠিক ও সত্য ইসলামের পথে ব্যবহার করতে পারে সেই শক্তি দিন। ইয়া রাব্বুল আলামিন, তাদের সকলকে হালাল হারাম বোঝার মতো শক্তি দিন। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে সুদার ঘুষ হতে মুক্ত রাখুন। ইয়া রাব্বুল আলামিন, মৃত্যুর সময়, কঠিন সময়, ভয়ঙ্কর সময়, কেউ কারো সঙ্গী হয় না, সাথী হয় না, আপন হয় না। ইয়া রাব্বুল আলামিন, আমার দয়াল নবীর নূরের চেহারা মোবারক ঘুমের ঘোরে হলেও স্বপ্নে না দেখাইয়া আমাদেরকে ওই সাদা কাফনে জড়াইয়েন না। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে পুরোপুরি মুমিন মুসলমানের আপনি অন্ধকার কবরে নিয়েন না। ইয়া রাব্বুল আলামিন, আসমানি বালা আসমানে উড়াইয়া দেন, জমিনে বালা জমিনে গায়েব করে দেন, বাতাসের বালা বাতাসে মিশাইয়া দিন। ইয়া রাব্বুল আলামিন, মৃত্যুর সময়, কঠিন সময়, ভয়ঙ্কর সময় আমার দয়াল দরদির চেহারা দেখাইয়া, যার যার আপন মুর্শিদের চেহারা দেখাইয়া, আমার দয়াল নবীর চেহারা দেখাইয়া জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।